হে গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা আলাউদ্দিন হোটেলে মানে খাইতে গিয়েছিলাম, বিশেষ করে নান এবং হালিম। কারণ এই হোটেলটিতে মানে এই ব্রাঞ্চে শুধুমাত্র রমজান মাসেই হালিম করা হয়, তাই আমি হলো খেয়ে আসি। তবে আমার এইবারের অভিজ্ঞতাটা খুব বাজে গেল, মানে অন্যান্য যা আছে এই অভিজ্ঞতাটা খুব খুব বাজে গেল। তো সেইটাই আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তবে এই হোটেলের স্পেস এবং ইয়াটা খুব সুন্দর, আমার যথেষ্ট পছন্দনীয়। আর আমি এখানে বেশ কয়েকবার খেতে এসেছি। তাছাড়া বিরিয়ানি মাঝে মধ্যে চলে, বাট আমি সম্প্রতি খাই না, কারণ বিরিয়ানি খেয়ে কয়েক সেকেন্ড খালি টেস্টটা মুখে লেগে থাকে। কিন্তু যখন আমি বাইরে গিয়ে কালাভুনা বা এই রিলেটেড খাবার খাই, তখন সত্যি বলতে খুব ভালো লাগে আর তৃপ্তি সহকারে খাই। তো যাক, এই মানে এইটার নিয়ম হচ্ছে আপনি ফুল বাটি হালিম পাবেন 100 টাকা দাম, এর কম হবে না। আর এটা হচ্ছে কোয়ার্টার বলছে নাকি, হ্যাঁ, এটা হাফ হচ্ছে 200, ফুল হচ্ছে 400 এরকম। তো নান আমার একটা নান দিয়েছিল, নানটার দাম হচ্ছে 30 টাকা, মোটামুটি 130 টাকার মধ্যে বিল হয়েছে আর কি। তো মূলত আমার কাছে যেটা সবচেয়ে ইরিটেটিং লেগেছে সেটা হচ্ছে যে আপনার এর টেস্টটা, মানে নর্মালি আমার জানা মতে হালিমে খুদি দেওয়া হয়, যার ফলে টেস্টটা খুব ভালো হয়, কিন্তু এক্ষেত্রে একেবারে আটা করে দিয়েছে, মনে হবে কি চালের আটাকে মিশিং করে দিয়ে দেওয়া হয়েছে। এই কারণে আমাকে টেস্টটা একটু উইয়ার্ড লেগেছে আর কি। তবে এদের আরেকটি ব্রাঞ্চ, অর্থাৎ যেটাকে আমরা শাহজাহান হিসেবে চিনি চাঁপাইনবাবগঞ্জে, সেই জায়গাটিতে মোটামুটি ভালোই, মানে সেখানকারটা খুব খুব ভালো। আর ওইখানকার সাথেই আমি তুলনামূলকভাবে ওই সুলতান হোটেলের হালিম তুলনা করেছিলাম, তো মোটামুটি আর আশপাশ না হলেও ভালোই ছিল। তবে এখানে যেটা আসছে, এই যে মাংসের পিসগুলো মোটামুটি ভালো ছিল, আমার ছোট বড় সব মিলে 4 পিস পেয়েছিলাম। আর আমি পুরোপুরি খেতে পারিনি, মানে টেস্টটা আমার কাছে উইয়ার্ড লাগায়, আমার আসলে ভালো মতো খাওয়া হয়নি। তো যাক, আমি বিল টিল দিয়ে বাইরে আসি। আর হ্যাঁ, এই জায়গাটি হচ্ছে আপনার বাতেনখার মোড়, মানে এটা মিডল ইস্ট আমি বলা চলে, শান্তি মোড়ের পাশেই সেবা ক্লিনিকের একেবারে গা ঘেঁষে আছে এই হোটেলটি। আর তাছাড়া এখানকার প্রাইসটাও আমাকে অনেকটা হাই লেগেছে, ঠিক আছে, কোয়ান্টিটি যা আছে কিন্তু প্রাইসটা আমাকে যথেষ্ট হাই লেগেছে, অনেক দামি। আর তার সাথে এখানে যে বিরিয়ানি মানে কাচ্চি বলেন, মোরগ পোলাও বা অন্যান্য আইটেম, এগুলোর দাম কিন্তু অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, এখন বলা চলে ব্র্যান্ডের দাম হিসাবে, এই কারণে হয়তো বা। তবে দিন শেষে এইটুকু বলবো, আপনারা খাবার খাওয়ার জন্য হলে তৃপ্তিদায়ক খাবার খান, এগুলো ওয়ান টাইম খাবার ব্যাস আমার মতে।
আমার এই অভিজ্ঞতা খুব বাজে গিয়েছে। তবে আপনারা ট্রাই করে দেখবেন, যদি আপনাদের অভিজ্ঞতা ভালো হয় তো কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিও এইটুকুই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটু লাইক করে দিবেন, এতে আমরা মোটিভেটেড হই। তো এই দামগুলো দেখে নেন, আশা করছি আপনাদের অসন্তোষজনক কিছু হবে। মানে আমার পছন্দ হয়নি এই দামে, প্রচন্ড হাই। আর নর্মাল চালের দাম কম, তা সত্ত্বেও বাজার বেশি।